প্রোস্টেট বড় হওয়া মানেই কি ক্যান্সার? সত্য, ভুল ধারণা আর বাস্তবতা। অনেক পুরুষ যখন আলট্রাসাউন্ড দেখেন বা রিপোর্ট দেখেন, সেখানে লেখা আছে prostate enlarged, আর তখনই সাথে সাথে মনে একটা ভয় ঢুকে যায়, আমার কি তাহলে ক্যান্সার হয়ে গেল? সোজা উত্তরটা প্রথমে বলি, সেটা হচ্ছে না, প্রোস্টেট বড় হওয়া মানেই ক্যান্সার না। বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রেই প্রোস্টেট বড় হওয়া আসলে কোনো ক্যান্সার না। কিন্তু কেন এই ভুল ধারণা তৈরি হয় সেটা যদি বুঝতে হয় তাহলে আপনাকে প্রথমেই জানতে হবে যে প্রোস্টেট আসলে কি, প্রোস্টেট কি এবং বয়সের সাথে কি পরিবর্তন হয়। প্রোস্টেট হলো পুরুষদের মূত্রথলির নিচে থাকা একটা ছোট গ্রন্থি। এর কাজ মূলত বীর্য বা সিমেনের কিছু অংশ তৈরি করা। যখন একজন পুরুষের বয়স বাড়ে, বিশেষ করে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের পর, তখন হরমোনের পরিবর্তনের কারণে প্রোস্টেট ধীরে ধীরে একটু বড় হতে শুরু করে। এটা অনেকটা চুল পাকা হওয়ার মতো। এটা খুবই স্বাভাবিক বয়সজনিত পরিবর্তন। সবচেয়ে সাধারণ যে কারণ সেটা হচ্ছে যে, যেটাকে আমরা বলে থাকি বেনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট, অর্থাৎ বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে এটাকে বলা হয় benign prostatic hyperplasia বা BPH, অর্থাৎ যেটা একদম বেনাইন একটি বিষয়। বেনাইন মানে হলো কোনো ধরনের ক্যান্সার না। এই অবস্থায় প্রোস্টেট বড় হয় ঠিকই, কিন্তু কোষগুলো ক্যান্সারের মতো আক্রমণাত্মক হয় না। বয়সের সাথে সাথে প্রোস্টেটের যে বড় হওয়া সেটাকেই বলা হয় বেনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট বা benign prostatic hyperplasia. এটা একেবারেই সাধারণ একটি বিষয় এবং স্বাভাবিক একটি সমস্যা। তাহলে উপসর্গ কেন হয়? প্রোস্টেট যখন বড় হয় তখন সে মূত্রনালীর চারপাশে চাপ দেয়, যার ফলে দেখা যায় যে প্রস্রাব শুরু করতে একটু দেরি হচ্ছে, প্রস্রাবের স্ট্রিম বা ধারাটা একটু দুর্বল, বারবার প্রস্রাবের বেগ আসছে, রাতে ঘন ঘন প্রস্রাবের বেগ আসছে, রাতে ঘুম ভেঙে যাচ্ছে এবং ইনকমপ্লিট ভয়েডিং, অর্থাৎ ব্লাডার বা মূত্রথলি যেটা সেটা খালি হয় না, সবসময় মনে হয় কিছু না কিছু প্রস্রাব সেখানে জমে আছে, এই ধরনের একটা ফিলিংস হয়। এই উপসর্গগুলো দেখেই কিন্তু অনেকে ভয় পেয়ে যান, কিন্তু মনে রাখতে হবে যে উপসর্গ মানেই কিন্তু আসলে ক্যান্সার না।
প্রোস্টেট ক্যান্সার হলে কি তাহলে আলাদা কিছু হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। সেটা হচ্ছে যে প্রোস্টেট ক্যান্সার অনেক সময় শুরুর দিকে কোনো উপসর্গই দেয় না। যখন উপসর্গগুলো দেখা যেতে পারে তখন এরকম হতে পারে যে প্রস্রাবের সাথে রক্ত আসছে, অথবা সিমেনের সাথে রক্ত, অকারণে ওজন কমে যাওয়া, হাড়ে ব্যথা, তীব্র দুর্বলতা, এই ধরনের উপসর্গ হতে পারে। কিন্তু এগুলো সব রোগীর ক্ষেত্রে একরকমও হয় না। আর এ কারণেই শুধু উপসর্গ দেখেই কিন্তু তাকে ক্যান্সার বলা যাবে না। তাহলে পার্থক্যটা আমরা বুঝবো কিভাবে? এখানে আসছে পরীক্ষার বিষয়। ডাক্তাররা সাধারণত তিনটা জিনিস দেখেন, সেটা হচ্ছে পিএসএ পরীক্ষা এবং ডিজিটাল রেকটাল পরীক্ষা বা ডিজিটাল রেকটাল এক্সামিনেশন যেটাকে আমরা বলে থাকি, অর্থাৎ একজন চিকিৎসক যিনি একজন রোগীকে দেখছেন, প্রোস্টেট পরীক্ষা করছেন, তার পায়ুপথে চিকিৎসক তার আঙ্গুল ঢুকিয়ে একটু টেস্ট করে দেখেন যে সেটার সারফেসটা কেমন আছে, বড় হচ্ছে কিনা। এই পরীক্ষাটাকে বলা হয় ডিআরই বা ডিজিটাল রেকটাল এক্সামিনেশন। আর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু বায়োপসি করারও দরকার হতে পারে। পিএসএ একটু বেশি হওয়া মানেই কি ক্যান্সার? না, এই ধারণাটাও ভুল ধারণা। পিএসএ বাড়তে পারে সংক্রমণে বা ইনফেকশনের কারণে, প্রোস্টেট বড় হলে, অথবা সাম্প্রতিক কোনো ইনফ্লামেশন বা কোনো প্রদাহ, সেক্ষেত্রে কিন্তু পিএসএ একটু বেড়ে যেতে পারে। তাই রিপোর্ট সবসময় ডাক্তারের ব্যাখ্যার সাথেই আপনাকে মিলিয়ে দেখতে হবে। একটা বড় ভুল যা অনেক সময় অনেকে করে থাকেন, অনেক পুরুষ ভাবেন যে ব্যথা নেই, সমস্যা নেই, পরীক্ষা করব কেন, কি দরকার পরীক্ষা করার? কিন্তু প্রোস্টেট ক্যান্সার শুরুর দিকে একদম নীরব থাকতে পারে। চল্লিশ থেকে বা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের পর নিয়মিতই চেক আপ করতে হবে। নিয়মিত চেক আপ করলে ভয় পাওয়ার কিছু আর থাকে না। আগে ধরা পড়লে প্রোস্টেট ক্যান্সারও অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণযোগ্য। প্রোস্টেট বড় হলে কি সবসময় অপারেশন লাগে? না, একদম না। বেশিরভাগ ক্ষেত্রে জীবনযাপনের পরিবর্তন বা একটু লাইফস্টাইল চেঞ্জ, ওষুধ এবং পানি খাওয়ার সময় নিয়ন্ত্রণ, এগুলোতেই উপসর্গ অনেকটাই কমে যেতে পারে। অপারেশন লাগে খুব অল্প সংখ্যক মানুষের ক্ষেত্রে। প্রোস্টেট বড় হওয়া মানেই জীবন শেষ হয়ে যাওয়া না, আর প্রোস্টেট বড় হওয়া মানেই ক্যান্সার, এই ভয়টা সবচাইতে বড় সমস্যা। ভয় নয়, দরকার সচেতনতা। অনুমান নয়, দরকার পরীক্ষা। আর গুজব নয়, দরকার সঠিক তথ্য। আপনার শরীরের খবর আপনার জানার অধিকার আছে, ভয় পাওয়ার জন্য নয়, সঠিক সিদ্ধান্ত নেয়ার জন্য।
হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.